জিন ও জাদুর আসর থেকে নিজেকে রক্ষা করতে হলে অবশ্যই এই দুইটি আমল আপনার করতেই হবে। যদি এই দুইটি আমল আপনি করতে পারেন তাহলে জিন ও জাদু থেকে আপনি একেবারে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এক নাম্বার আমল হচ্ছে আপনার ঘরটাকে সুন্নতি আমল দিয়ে সাজিয়ে নিতে হবে। যে সমস্ত খারাপ আমল করলে আপনার ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, এরকম কাজ থেকে আপনাকে সম্পূর্ণ ফিরে আসতে হবে। সুন্নতি আমল, এই কথাটা যেরকম ছোট, আমল কিন্তু এত ছোট নয়, এই কথাটা অনেক গভীর। দ্বিতীয় হচ্ছে আপনার ঘরে বেশি বেশি সূরাতুল বাকারার তেলাওয়াত চালু করতে হবে। অর্থাৎ যে ঘরে সূরাতুল বাকারা বেশি বেশি তেলাওয়াত হয় সে ঘরে জিন ও জাদুর কোনো প্রভাব পড়বে না। যতই চেষ্টা করা হোক আপনার উপর জিন চালান করে দেওয়ার, কিংবা আপনার শত্রু আপনাকে যতই জাদু করুক কিংবা জিন দিয়ে আক্রমণ করার চেষ্টা করুক, কোনোভাবেই কাজে আসবে না যদি এই দুইটি আমল আপনি করে থাকেন।